টেস্ট পেপারে সব থেকে বেশি আসা বাংলার প্রতিবেদন রচনাগুলোর মধ্যে অন্যতম একটা হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দ্রব্যমূল্য বৃদ্ধি। অনেকগুলো স্কুলের ক্ষেত্রেই দেখলাম যে সেখানে টেস্টের প্রশ্ন হিসাবে কিন্তু এই প্রতিবেদনটাকে রাখা হয়েছে। সুতরাং এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। তোমাদের যদি তৈরি হয়ে গিয়ে থাকে তাহলে রিভিশন দিয়ে নিও, যদি এখনও তৈরি না হয় তাহলে গুরুত্ব বুঝে অবশ্যই সেটা তৈরি করে নাও। এটাকে আমি অবশ্যই কিন্তু 3 স্টার দেবই, কারণ দেখলাম আমি WBH এর টেস্ট পেপার অনুযায়ী অধিকাংশ স্কুলের টেস্টের প্রশ্নে কিন্তু এটা এসেছে, তাই এটা তোমাকে তৈরি করতেই হবে। আর এরই সঙ্গে যেগুলো তৈরি করতে হবে সেটা হচ্ছে প্লাস্টিক দূষণ ও প্লাস্টিক বর্জন। এটার বিষয়ে বলে দিই, এটা কোনো কোনো স্কুলে দেখলাম শুধুমাত্র প্লাস্টিক বর্জন এই বিষয়টার উপরে বাংলা প্রতিবেদন রচনা করতে বলা হয়েছে। আবার কোনো কোনো স্কুলের ক্ষেত্রে দেখলাম প্লাস্টিক দূষণ ও প্লাস্টিক বর্জন এই পুরো কথাটাকে রাখা হয়েছে এবং বলা হয়েছে এই বিষয়ে বাংলা প্রতিবেদন রচনা করো। এই প্রতিবেদনটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ অধিকাংশ স্কুলে যেহেতু এসেছে তাই তোমাকে এটা দেখে রাখতেই হবে। তাই এটাকেও আমি 2 স্টার দিচ্ছি, যেটা তোমাকে তৈরি করতে হবে। এই ধরনেরই মোস্ট ইম্পর্টেন্ট যে সমস্ত বাংলা প্রতিবেদন রচনা তোমাকে করতেই হবে, ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে রেডি করে রাখতেই হবে, সেইগুলো যদি তুমি জানতে চাও তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নাও, স্কিপ একেবারেই করবে না। তার কারণ কোনগুলো তোমাকে তৈরি করতে হবে সেটা যেমন বলে দেবো, তার সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো কেন সেটাকে গুরুত্বপূর্ণ বলছি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নাও এবং বুঝে নাও ঠিক এই সময় তোমাকে কোন প্রতিবেদন রচনাগুলো করতেই হবে। প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের এসপি ম্যাম চলে এলাম সম্পূর্ণ নতুন আরও একটা উপস্থাপনার সঙ্গে। আজ তোমাদেরকে যেটা দেখাতে চলেছি সেটা সম্পূর্ণ একটা আলাদা বিষয়, যেটা বাংলা বিষয়ের ওপরে। সেখানে তোমাদের দেখাবো টেস্ট পেপারে সব থেকে বেশি আসা প্রতিবেদন রচনা, যেটা তোমাদের বাংলা বিষয়ে থাকে এবং যার জন্য নির্ধারিত যে নম্বর সেটা হচ্ছে 5 নম্বর। আর এই 5 নম্বরটা কিন্তু একেবারেই হেলাফেলা করার নয়, সামান্য একটু লিখলেই কিন্তু তুমি এই গুরুত্বপূর্ণ 5 নম্বর পেয়ে যেতে পারো। তার জন্য তোমাকে কোন কোনগুলো এই বৎসরের জন্য তৈরি করতেই হবে, কোনগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেটাই আজকের এই ভিডিওয়ে বা জানিয়ে দেবো। তাই তোমাকে দেখতেই হবে এবং বুঝে নিতে হবে। আর কেন সেটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে বলো তো? তার কারণ টেস্ট পেপার, যেটা কিনা WBH এ টেস্ট পেপার, সেখানে অধিকাংশ স্কুলে যে প্রতিবেদন রচনাগুলো এসেছে সেগুলোই তোমাদেরকে জানিয়ে দেব। আর অধিকাংশ স্কুলের প্রশ্নগুলো সেগুলো হচ্ছে টেস্টের প্রশ্ন, আর টেস্টে সেই প্রশ্নগুলোই রাখা হয়ে থাকে সাধারণত যেগুলো বোর্ড এক্সামে আসতে পারে। গুরুত্ব বুঝে সেই প্রশ্নগুলোর ওপরেই টেস্টের প্রশ্ন নির্ধারিত করা হয়। তাই তোমাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই তোমাকে দেখতেই হবে এবং বুঝে নিতে হবে। আজকের এই উপস্থাপনায় আমি তোমাদের হাতে গোনা 5টা প্রতিবেদনের কথা বলবো, যেগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, আর সেগুলোই তুমি এখন জেনে নাও। তবে এটা আমি কখনোই বলতে পারি না যে এই পাঁচটার মধ্যেই থাকবে, কারণ বিভিন্ন বিষয় রয়েছে যেগুলোর ওপরে প্রতিবেদন রচনা করতে বলতে পারে, কিন্তু আমি যে পাঁচটা বলছি সেটা হচ্ছে টেস্ট পেপারের অধিকাংশ স্কুলে আসা, সুতরাং সেইটুকুই আমি বলতে পারি। আর যেহেতু বেশিরভাগ স্কুলে এসেছে তার গুরুত্ব রয়েছে, তাই তুমি এইভাবে তৈরি করে নিতে পারো। আর এর বাইরেও যদি এসে থাকে, তুমি যখনই কয়েকটা বাংলা প্রতিবেদন রচনা শিখে যাবে তখন সেখান থেকে কিন্তু অনায়াসেই লিখে আসতে পারবে, সেটা যাই পড়ুক না কেন। এবার পরবর্তী যে প্রতিবেদনটার কথা তোমাদের বলছি, গুরুত্বপূর্ণ প্রতিবেদন, সেটা জেনে নাও। পরের গুরুত্বপূর্ণ যেটার কথা বলেছি এটা হচ্ছে তোমার এলাকায় অরণ্য সপ্তাহ পালন। অরণ্য সপ্তাহ পালিত হয়েছে তোমার এলাকায়, সেই বিষয়ের ওপরে একটা প্রতিবেদন রচনা। এটাও কিন্তু দেখলাম টেস্ট পেপারে অধিকাংশ পেজেই রয়েছে, সুতরাং এটা তোমাকে দেখে রাখতেই হবে। আর তোমাদের যেটা বলতে চাই, এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে আগে থেকেই কিন্তু আপলোড রয়েছে তোমাদের জন্য এই বছরের গুরুত্বপূর্ণ রচনা, যেগুলো কিনা টেস্ট পেপারের অধিকাংশ পেজে এসেছে, সেই ভিডিও আগে থেকেই আপলোড রয়েছে। তাছাড়া ভূগোল বিষয়ের গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্ন যেগুলো টেস্ট পেপারের অধিকাংশ পেজে রয়েছে, গুরুত্বপূর্ণ 3 নম্বরের প্রশ্ন যেগুলো টেস্ট পেপারের অধিকাংশ পেজে রয়েছে, সেই সংক্রান্ত ভিডিও আগে থেকেই আপলোড রয়েছে। তোমরা যদি সেগুলো দেখে থাকো তাহলে ধন্যবাদ, যদি এখনও না দেখে থাকো তাহলে নিজেদেরই তাগিদে অবশ্যই প্লেলিস্ট চেক করো এবং সেখান থেকে সেগুলো দেখে নাও। গুরুত্বের নিরিখে তোমাদের সেগুলো আমি বলে দিয়েছি। টেস্ট পেপারের অধিকাংশ স্কুলে যেহেতু এসেছে তাই সেগুলো তোমাকে দেখে রাখতেই হবে, তাই এখনই প্লেলিস্ট চেক করে সেগুলো দেখে নাও এবং নোট ডাউন করো। যেগুলো তোমার তৈরি হয়ে গেছে সেগুলোকে মার্ক করো, যেগুলো এখনও তৈরি হয়নি তার জন্য অবশ্যই তোমাকে প্রিপারেশন নিয়ে নিতে হবে। আর এই মার্কিংটা কিভাবে করবে সেই সংক্রান্ত ভিডিও চ্যানেলে আগেই আপলোড রয়েছে, সেখানে পেন সংক্রান্ত ব্লু পেন এবং রেড পেন কিভাবে তুমি ইউজ করে তোমার সিলেবাস কমপ্লিট করবে সেই সংক্রান্ত ভিডিও আছে। খুব ছোট্ট ভিডিও, একটু সময় খরচ করে দেখে নাও, তোমার নিশ্চয়ই কাজে আসবে। এরপর যেটার কথা তোমাদের বলতে চলেছি সেটা হচ্ছে তোমার পাড়ায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, সেই নিয়ে তুমি একটি প্রতিবেদন রচনা করো। এটাও দেখলাম বেশ কিছু স্কুলে এসেছে, তবে কোথাও কোথাও এতটা কথা লেখা নেই, সেখানে হয়তো আছে রক্তদান শিবিরের আয়োজন হয়েছে সেই উপলক্ষে প্রতিবেদন রচনা করো। তো এটাও যেহেতু গুরুত্বপূর্ণ একটা অংশ, অবশ্যই তোমাকে দেখে রাখতে হবে। আর এই প্রসঙ্গে তোমাদের বলি যে তোমাদের এই বাংলা প্রতিবেদন রচনায় কিন্তু উল্লেখ করাই থাকে কম বেশি 150 শব্দের মধ্যে প্রতিবেদন রচনা করো বা অনধিক 150 শব্দের মধ্যে প্রতিবেদন রচনা করো। সেই দিকটা একটু মাথায় রাখবে, 150 শব্দ মানে কিন্তু খুব বেশি একেবারেই নয়, তাই অনেক লিখতে হবে এমন নয়, খুব সামান্য কিছু লিখেই কিন্তু তুমি এই পুরো নম্বরটা পেতে পারো। সেই বিষয়টা মাথায় রাখবে এবং বারংবার যদি তুমি এটা প্র্যাকটিস করতে থাকো তাহলে তোমার নিজেরই একটা আইডিয়া এসে যাবে এবং তুমি খুব সহজেই লিখতে পারবে। জেনে নাও পরবর্তী যে প্রতিবেদনটার কথা বলছি সেটা কি।
টানা বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন, খুব খুব উল্লেখযোগ্য একটা প্রতিবেদন। আর এটাও দেখলাম অনেক স্কুলের প্রশ্নেই এসেছে, সুতরাং এটাও তোমাকে দেখে রাখতে হবে। ব্যাস, এই যে গুরুত্বপূর্ণ পাঁচটা প্রতিবেদনের কথা বললাম, এইগুলো কিন্তু টেস্ট পেপারে অধিকাংশ পেজে এসেছে, তার নিরিখে তোমাদের বললাম। তবে আবারও বলি, এটাই যে সব থেকে একেবারে শেষ কথা, এর মধ্যে তুমি কমন পাবেই এইরকম নিশ্চয়তা কিন্তু আমি দিতে পারবো না। তার কারণ টেস্ট পেপারের অধিকাংশ পেজে আসার নিরিখে আমি তোমাদের বললাম। আশা করি এইগুলো যদি তোমরা তৈরি করতে পারো তাহলে যাই প্রতিবেদনই আসুক না কেন অবশ্যই তোমরা লিখতে পারবে এবং এর মধ্যে থেকে কমনও পেলেও পেতে পারো। আর এরপরেও আমি আরও দুটোর কথা বলবো যেটা তোমরা একটু দেখে রাখবে। সেটা বলার আগে বলি, এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে তুমি যদি প্রথম এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে তো তোমাকে অল করতেই হবে, তার কারণ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে সেই নোটিফিকেশন যাতে তৎক্ষণাৎ তোমার কাছে পৌঁছে যায়। এই রকম গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পেতে গেলে তোমাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর যে দুটোর কথা তোমাদের বলছি দেখে রাখবে, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট বলে আমার মনে হয় এতক্ষণ পর্যন্ত আগের যে পাঁচটার কথা বলেছি সেগুলো টেস্ট পেপারের অধিকাংশ পেজে আসা প্রতিবেদন, আর এখন বলছি আমার মনে হওয়া দুটো প্রতিবেদনের কথা। তার মধ্যে একটা হচ্ছে সেলফি তুলতে গিয়ে দুর্ঘটনা, এই বিষয়ের ওপরে প্রতিবেদন রচনা করো অনধিক 150 শব্দের মধ্যে। আর একটা যেটার কথা বলবো সেটা হচ্ছে পুলিশের উদ্যোগে কমেছে পথ দুর্ঘটনা, এটাও কম বেশি 150 শব্দের মধ্যে প্রতিবেদন রচনা। তো এই দুটো প্রতিবেদনও আমার মনে হয় তোমাদের একটু দেখে রাখা উচিত। তো আজকের উপস্থাপনা এইটুকুই ছিল তোমাদের জন্য। পরবর্তীতে খুব শিগগির চলে আসছি নতুন কিছুর সঙ্গে।